ট্রেডিং এ আপনি স্টপ লসও মেনটেন করছেন, আপনি লাভও করেন, কিন্তু একটা ট্রেডে আপনার সমস্ত প্রফিট শেষ, লাভের থেকে উল্টে বেশি আপনি loss করছেন। এর কারণগুলো জানুন।
নাম্বার ওয়ান পয়েন্ট, এটা technical সমস্যা নয়, এটা সাইকোলজিক্যাল প্রবলেম। প্রথমে একটা ব্যাপার স্পষ্ট করে বলি, আপনি যদি নিয়মিত লাভ করতে পারেন তাহলে technical স্কিল আপনার মধ্যে আছে। হ্যাঁ, আপনি একটা ট্রেডে লাভ করছেন মানে আপনি জানেন কিছু মার্কেটের ব্যাপারে, কিন্তু হঠাৎ একটা loss হয়ে গেলে আপনি আপনার মনের কন্ট্রোল হারিয়ে ফেলেন, তাহলে বুঝবেন এটা সাইকোলজিক্যাল সমস্যা, technical কোনো সমস্যা নেই আপনার মধ্যে। কারণ আপনি পারেন technical টা জানতে, কারণ আপনার মধ্যে ট্রেডিং করার সেইটুকু ক্ষমতা আছে। এমন কি হয়, আপনি বেশি ট্রেড করেন, বড় ট্রেড করেন, তার ফলে আর একটা বড় loss হয়। এই ইমোশনাল ব্রেকডাউন থেকেই আমরা ভুল করে ফেলি, কারণ আমরা ভয়, লোভ আর ভুল প্রমাণিত না হওয়া মানসিকতার জন্য আমাদের ডোবায়, আমাদের শেষ করে দেয়। এই ফেজটা আমি কাটিয়ে এসেছি গত তিন চার বছর ধরে, তারপরে শিখেছি, বুঝেছি এবং নিজেকে ইমোশনালি কন্ট্রোল করে আপনাকে এই কথাগুলো আমি বলছি। আর এগুলো আমার কথা নয়, আমি যথেষ্ট স্টাডি করেই আপনাকে বলছি। নাম্বার টু পয়েন্ট, loss মেনে নিতে না পারা, এটা একটা বড় ভুল স্যার। কারণ আপনি একটা ছোট loss যদি মেনে নিতে না পারেন, আপনি ভাববেন এই ট্রেডটা তো ঠিকই ছিল, আর একটু ধৈর্য ধরলেই হয়তো, বা আর একটুখানি ওয়েট করলে হয়তো আমার স্টপ লসটা হিট হতো না, কিংবা আপনি আমি প্রফিট করতে পারতাম, ইস কেন বিক্রি করলাম। এই ধৈর্যই আপনাকে ফাঁদে ফেলে দেয়। স্টপ লস কাটার পরও ট্রেড ধরে রাখলে সেটা অভ্যাসে পরিণত হয়, তারপরে আসে রিভেঞ্জ ট্রেডিং। আপনি ভাবেন আমার টাকা ফেরত আনতেই হবে, অ্যাটলিস্ট প্রফিটটা আমার উঠে আসুক, আমার কষ্ট কষ্ট হয়ে যাক, এখানেই আপনি শেষ হন। কারণ মার্কেট এটা, এটা আপনার কিংবা আমার কথায় চলবে না। একটা সফল ট্রেডার শিখিয়ে যায় সবসময়, ছোট loss নিতে পারাটাই হচ্ছে আসল জয়। এটা সমস্ত বড় ট্রেডাররা ফলো করে চলে। আজকে ইউটিউবে আপনি যাদেরকে বড় বড় ট্রেডার আছে, তারা সবসময় একটা কথা বলে, ছোট loss নিতে শিখুন, ছোট loss নিলেই আপনি জয় পাবেন ট্রেডিং থেকে। থার্ড পয়েন্ট, আত্মবিশ্বাস হারালেই মার্কেট আপনাকে শাস্তি দেবে। অনেক ট্রেডার মার্কেটে বিশ্বাস রাখে না, নিজের সিস্টেমে বিশ্বাস না থাকলে আপনি একটা ছোট্ট বিপর্যয়ে ভেঙে পড়বেন। কারণ ধরো আপনার একটা loss হয়ে গেল ছোট, যদি আপনি মার্কেটের উপর বিশ্বাস না রাখেন বা আপনার সিস্টেম যেটা নিয়ে আপনি ফলো করেন, যে ট্রেডিং রুলটা বা যে ট্রেডিং স্ট্র্যাটেজিটা নিয়ে ফলো করেন, সেটা যদি আপনি না মেনেন, তাহলে আপনি কখনো বড় ট্রেডার হতে পারবেন না। মনে রাখবেন, মার্কেট আপনাকে ভুল প্রমাণ করবেই, তার এটা কাজ, কিন্তু আপনি নিজের উপর বিশ্বাস রাখতে হবে। আপনাকে নিজের উপর কখনো বিশ্বাস হারালে চলবে না। একটা সফল ট্রেডার জানে lose is not failure, It's a part of process. Ups down থাকবে। মার্কেটকে যদি আপনি ব্যবসার মতো করে দেখেন, ব্যবসায় যেমন লাভ loss থাকে, মার্কেটেও আপনার লাভ loss হবে, কিন্তু লসটা আপনাকে কম করতে হবে, লাভটা আপনাকে বেশি করতে হবে। আর ওটা আপনি তখনই পারবেন যখন আপনি এটা রিস্ক ম্যানেজমেন্টটা কন্টিনিউয়াসলি ফলো করবেন ট্রেডিং এর ক্ষেত্রে। কারণ রিস্ক ম্যানেজমেন্ট হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনাকে পুরো ডেটা দেখাবে যে আপনি কোথায় ভুল করছেন, কেন ভুল করছেন, কিভাবে আপনার কটা ট্রেড নেওয়া দরকার, কটা কোয়ান্টিটি আপনি পিক করা দরকার, সমস্ত কিছু। এই রিস্ক ম্যানেজমেন্টের শিটটা যদি আপনি পেতে চান তাহলে কমেন্ট করুন রিস্ক ম্যানেজমেন্টের শিট, আমি আপনাকে কমেন্টের মাধ্যমে লিঙ্ক দিয়ে দেবো রিস্ক ম্যানেজমেন্টের শিট ডাউনলোড করার জন্য। নাম্বার ফোর পয়েন্ট, সিস্টেম না মানলে কিছুই হবে না। দেখুন, আপনি হয়তো কোনো না কোনো একটা জায়গা থেকে ট্রেডিং শিখেছেন, সেটা হতে পারে আমার কাছ থেকে কিংবা কোনো একটা জায়গা থেকে জেনেছেন, ওইটা একটা সিস্টেম জানেন যে আমি এই সময় আমাকে বাই করতে হবে, ওই সময় আমাকে সেল করতে হবে, এইটা আমি সাপোর্ট দেখছি কিংবা রেজিস্ট্যান্স দেখছি কিংবা কোনো একটা মুভিং অ্যাভারেজ ফলো করছি কিংবা আমি আরএসআই দেখছি, যে কোনো কিছু। দেখুন, আমি আপনার সিস্টেমকে সম্মান করছি, কিন্তু যে সিস্টেমটা আপনি ফলো করেন ওইটাকে আপনি একশো দিন কন্টিনিউয়াসলি ফলো করেছেন? করেননি। হয়তো আপনি করেন, হয়তো আপনি বলবেন আমি সিস্টেম ফলো করি, কিন্তু সিস্টেম কি আপনি শুধু লাভের সময় ফলো করেন নাকি লসের সময় ইমোশনাল হয়ে যান? প্রতিদিনের রুটিন, মানসিক প্রস্তুতি, ডিসিপ্লিন, এই জিনিসগুলো ছাড়া আপনি কখনো বড় ট্রেডার হতে পারবেন না। আপনাকে প্রত্যেক দিন সেম ভাবে ট্রেড করতে হবে এবং আপনাকে মাইন্ডসেটের প্রস্তুতি নিয়ে আসতে হবে প্রত্যেক দিন যে হ্যাঁ, আমি সারাদিনে একটা ট্রেড করব, যদি আমার ওটা loss হয় আমি একটাই ট্রেড নেব, কোনো রিভেঞ্জ ট্রেডিং নেব না, এবং আমি আমার সিস্টেম মেনটেন করব। আজকে একজন বললো একটা সিস্টেম আপনি ইউটিউবে দেখলেন, কালকে আপনি গুগল থেকে একটা সিস্টেম দেখলেন, এই এক বললো পঞ্চাশ হাজার, এক লাখ, দু লাখ, চার লাখ করে পার ডে প্রফিট করছে, আপনি একটা সিস্টেম দেখে নিলেন, এটা ট্রেড করলেন না। স্ট্রিক্ট টু ওয়ান রুল, একটাই সিস্টেম আপনি কন্টিনিউয়াসলি ফলো করুন, রিস্ক ম্যানেজমেন্ট নিন, আপনি ডিসিপ্লিন থাকলে আপনার সিস্টেম থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। মনে রাখবেন একটা কথা, technical স্কিল আপনাকে শুরুতে এগিয়ে দেবে, কিন্তু ডিসিপ্লিন আপনাকে শেষ পর্যন্ত টিকিয়ে রাখবে। আপনি কি সত্যি প্রস্তুত সফল ট্রেডার হওয়ার জন্য? যদি আপনি ট্রেডিং থেকে নির্দিষ্টভাবে ইনকাম করতে চান তাহলে আপনাকে নিজেকে তৈরি করতে হবে। হ্যাঁ, এটা সত্যিই কথা, শুধু কয়েকটি ভিডিও দেখলে কিংবা টাকা থাকলে আপনি ট্রেডিং করলে কখনো হবে না। কারণ আপনি একটা ট্রেড নেওয়া মানে আপনার অপোজিটেও সে ট্রেড নিচ্ছে, আপনি লাভ করা মানে অন্যজন loss করছে, আর অন্যজন লাভ করা মানে আপনার টাকা loss হচ্ছে। এইটাই হচ্ছে ট্রেডিং এর বাস্তব নিয়ম। একটা কথা আমি বারবার বলছি, যদি আপনি ট্রেডিং থেকে রেগুলার ইনকাম করতে চান তাহলে আপনাকে ডিসিপ্লিন ফলো করতে হবে। আপনি কখনো আপনার খেয়াল খুশি অনুযায়ী ট্রেডিং করলে কখনো আপনি ইনকাম করতে পারবেন না। সত্যি কথা বলছি স্যার, আমি আমার প্রথমে দুটো বছর কিংবা আড়াই বছর বলতে পারেন অনেক loss করেছি এবং শিখেছি, তাই কারণে আমি এতগুলো কথা বলতে পারছি। দেখুন, আমি চাইলেই আপনাকে আমি ট্রেডিং এর পিএনএল এর প্রফিট দেখিয়ে আপনাকে অ্যাট্রাকটিভ করতে পারতাম, কিন্তু আপনি সারা ইউটিউবে এরকম ধরনের ভিডিও হয়তো খুব কমই পাবেন। এই জন্য আমার চ্যানেলে হয়তো আপনি দেখবেন অনেক কমই ভিউস আসে। আদার্স চ্যানেলে যারা প্রফিট দেখাচ্ছে কিংবা কি করে প্রত্যেকদিন আলাদা আলাদা স্ট্র্যাটেজি বলছে, তাদের চ্যানেলে অনেক ভালো ভিউ আসে। কিন্তু psycology টা হচ্ছে আপনার আসল।
আপনি যদি সারা মাসের একুশটা ট্রেডিং ডে এর মধ্যে আপনি কুড়ি দিনও যদি প্রফিট করেন, একদিন আপনার সব প্রফিট নিয়ে চলে যাবে যদি আপনার trading psycology ঠিক না থাকে। ট্রেডিং হচ্ছে একটা হার্ড কোর বিজনেস স্যার, আপনাকে সবকিছু খেয়াল রাখতে হবে, কারণ আপনার অপোজিটে যে আছে সেও চায় প্রফিট করতে, আপনিও চায় প্রফিট করতে। তো এবারে কেউ না কেউ তো লুজ করবে। লুজ তখনই করবেন যখন আপনি ডিসিপ্লিনের মধ্যে থাকবেন। হ্যাঁ, loss হতেই পারে, ট্রেডিং এর পার্ট, আমিও loss করি, বড় বড় ট্রেডাররাও loss করে, কিন্তু আপনাকে লসটা করতে হবে খুবই ন্যূনতম। ছোট্ট আপনাকে আমি একটা এক্সাম্পল দেখাচ্ছি। যদি আপনি আপনার trading psycology ঠিক রাখেন এবং রিস্ক ম্যানেজমেন্ট করেন, যে সিটটা আমি আপনাকে দেবো সেটাতে আপনি রিস্ক ম্যানেজমেন্ট করতে পারবেন। আপনি যদি একুশটা ট্রেডিং ডেজের মধ্যে দশটা ট্রেডে আপনি loss করেন এক হাজার টাকা করে, মানে আপনার দশ হাজার টাকা loss হচ্ছে, ওকে। আর বাকি যে দশটা দিন থাকে, ওই দশটা দিন যদি আপনি এক হাজারের ডবল মানে দু হাজার টাকা করে লাভ করেন, মানে আপনি কুড়ি হাজার টাকা লাভ করছেন, স্টিল আপনি দশ হাজার টাকা মাসে ইনকাম করতে পারছেন। এটাই হচ্ছে আপনি রিস্ক ম্যানেজমেন্টের পাওয়ার। সঙ্গে আপনার psycology কে ঠিক রাখতে হবে। যদি psycology ঠিক রাখে, আপনি একটাই ট্রেডিং স্ট্র্যাটেজিতে আপনি স্ট্রিক্ট থাকুন। দেখুন, আমার চ্যানেলে আমি ফর্টি ফোর মুভিং অ্যাভারেজ নিয়ে ট্রেডিং স্ট্র্যাটেজি দিয়েছি, তিনটে পার্টে আছে, আপনি একটু ভালো করে দেখবেন। আমার স্ট্র্যাটেজি ফলো করতে হবে তা কখনো নয়, আপনি ভালো করে ভিডিওস গুলো দেখুন, দিয়ে আপনি আপনার যে চার্ট প্যাটার্ন গুলো আছে আপনার ফোনে, সেগুলোতে একবার ফর্টি ফোর মুভিং অ্যাভারেজ লাগিয়ে দেখবেন যে কাজ করছে কি করছে না। রাইজিং এর সময় মার্কেট যখন উঠছে, তখন আপনি বুঝতে পারবেন যে কতটা পাওয়ারফুল স্ট্র্যাটেজি আমি আপনাকে ফ্রিতেই দিয়েছি। তো স্যার আপনি একবার দেখুন, আপনি এখান থেকে কন্টিনিউয়াসলি একটা ইনকাম করতে পারবেন, এটুকু আমি বলতে পারি। কারণ আমি এই স্ট্র্যাটেজি নিয়ে অনেক দিন ধরেই কাজ করছি এবং রেগুলার বেসিসে আমার একটা ইনকামও হয়। যারা শিখেছে আমার স্টুডেন্ট এবং শুভানুধ্যায়ীরা, ওরাও একটা ইনকাম করতে পারছে। কিন্তু ক্যাপিটালের উপর অনেক ডিপেন্ড করে আপনার কাছে কত ক্যাপিটাল আছে এবং কিভাবে আপনি ট্রেডিংটা করছেন, ঠিক আছে? তো সেটা আপনাকে একটু জানতে হবে এবং আপনাকে শিখতে হবে। না শিখে কখনো ইনকাম করা সম্ভব নয় স্যার। আর মার্কেট হচ্ছে এমন একটা জিনিস, যেটুকু আপনি দেখতে পান দুনিয়ায় সবাই আপনাকে বড় বড় পিএনএল দেখাচ্ছে, শো করছে, স্যার রাতারাতি কখনো কোটিপতি হওয়া যায় না মার্কেট থেকে। আপনাকে পরিশ্রম অনেক কিছু দিতে হবে। যে এক কোটি টাকা ইনকাম করছে তার ফান্ডটাও সেরকম আছে, ঠিক আছে, এটা আপনি মনে রাখবেন। বা যে এক লক্ষ টাকা পার ট্রেডে ইনকাম করছে সে বিশাল বড় ফান্ড নিয়ে কাজ করছে এবং একদিনে হয়নি, অনেক দিন সময় দিয়েছে মার্কেটে। ঠিক আপনাকেও রিস্ক ম্যানেজমেন্ট করতে হবে, আপনাকে ডিসিপ্লিন থাকতে হবে এবং আপনার psycology টাকে ঠিক রাখতে হবে। এটা একটা হার্ডকোর বিজনেস। দেখুন, আমি জানি না এই ভিডিওটি কতজন দেখবে, আপনি যদি দেখছেন আমি আপনাকে একটাই রিকোয়েস্ট করবো, আমি চাই না আপনার কখনো loss হোক, কারণ আমি যে বড় বড় ভুল করে loss করেছি সেই ভুলটা যাতে আপনি না করেন, তাই জন্য আমি এই trading psycology নিয়ে ভিডিওটা বানালাম। সামনের দিনে আমার একটাই লক্ষ্য আছে, আপনাকে ট্রেডিং সংক্রান্ত নিয়ে সঠিকভাবে তথ্য দেওয়ার। দেখুন স্যার, আমি চাইলেই প্রত্যেকদিন নতুন নতুন স্ট্র্যাটেজি দিতে পারি এবং আমার পিএনএল ছবি আপনাকে দেখাতে পারি, দেখিয়ে আমি ভিউজ আর্ন করতে পারি, কিন্তু সেটা আমার লক্ষ্য নয়। লক্ষ্য একটাই, ট্রেডিং এর আপনাকে সঠিক বাস্তব দিকটা তুলে ধরা। আর যেটা আপনি জানলে এবং মানলে আপনি loss বড় করবেন না, লাভ করতে পারবেন।
যদি আপনার মনে হয় আপনার কিছু জানার ইচ্ছে আছে কিংবা শেখার ইচ্ছে আছে, তাহলে ডেসক্রিপশনে নাম্বার আছে, এখানে আপনি কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন আপনার নাম লিখে। প্রতি সপ্তাহে শনিবার রবিবার সকাল নটা থেকে এগারোটার মধ্যে ওই টাইমটা আমি ফ্রি থাকি, আপনাকে আমি সময় দিতে পারবো। যদি আপনি ট্রেডিং এর রিস্ক ম্যানেজমেন্ট শিটটা ফ্রিতে চান তাহলে কমেন্ট করুন রিস্ক ম্যানেজমেন্ট। যদি আপনি এই ভিডিওটি দেখে একটু হলেও ভ্যালু পান তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি আপনি শেয়ার করুন আপনার ওই বন্ধুদের যারা কন্টিনিউয়াসলি ট্রেডিং করেন এবং ট্রেডিং থেকে একটা ইনকাম করতে চান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আপনার সঙ্গে।